আমার ছেলে সালাউদ্দিনকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন তো? বলুন, ভোট দিব কিসে?
আজ আমরা জানব দেশের নির্বাচনের কথা।
জয়ের মালা জয় হবে ইনশাআল্লাহ, আপনাদের ভোটে তাকে এমপি বানাবো।
এবারের নির্বাচনের আগে যা কিছু ঘটছে তা এক নজরে দেখে নেওয়া যাক।
শফিক তুই ক্ষমতা, শফিক তুই ক্ষমতা, শফিকের দুই
দেশের রাজনৈতিক মাঠ ইতিমধ্যেই উত্তেজনায় ভরে উঠেছে। নারীদের নিয়ে যে মন্তব্য হয়েছে তা নিয়ে প্রশ্নের মুখে পড়েছেন জামায়েত আমীর। এই মন্তব্যকে কেন্দ্র করে নারী সমাজের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিয়েছে, আর তারা প্রতিবাদে ফুঁসছে। অন্যদিকে আওয়ামী লীগ নেতারা জয় বাংলা স্লোগান দিয়ে ধানের শীষ প্রতীকে ভোট চাচ্ছেন। ভোটের প্রচারণায় সাধারণ মানুষের সঙ্গে অংশ নিচ্ছেন, এমনকি কৃষকদের সাথে মাঠে ধান লাগিয়েছেন রাশেদ খান। রাজনৈতিক গোষ্ঠীগুলোর নানা কর্মকাণ্ডের মধ্যে বিশেষভাবে নজর কেড়েছে মোবাইল নম্বর সংগ্রহের ঘটনাটি। সূত্র অনুযায়ী,
আইডি হ্যাক হয়ে গিয়েছিল, অথচ আইডি হ্যাক হয়নি তাদের।
গুপ্তরা মা বোনদের কাছ থেকে মোবাইল নম্বর চাইছে, এ নিয়ে অভিযোগ তুলেছেন তারেক রহমান।
এক মুখে শত কথা যারা বলে তারা শত কথাই মিথ্যা বলে।
১২ তারিখের ভোটের গুরুত্ব নিয়ে রুমিন ফারহানা বলেছেন, এই ভোট পুরো রাজনীতির চেহারাও পাল্টে দিতে পারে। তিনি আরও বলেছেন, ভোট চুরি ঠেকাতে ভোটারদের কেন্দ্রে সক্রিয়ভাবে পাহারা দিতে হবে। এবারের নির্বাচনের চিত্রে বিশেষ নজর দিচ্ছেন বিশ্লেষকরা। জামায়েত আমীর নিজেই মন্তব্য করেছেন, এবার বাক বদলের নির্বাচন। অন্যদিকে হাসনাত বলেছেন, দোষের খাতা থেকে বিএনপির নাম বাদ পড়েছে, কিন্তু জামায়াত এখনো আছে। নির্বাচনী প্রচারণা ইতিমধ্যেই রাজধানীর অলিগলি, চায়ের দোকান, বাজার, অফিস প্রতিটি স্থানে মুখরিত হয়ে উঠেছে। প্রার্থীরা নানা ধরনের সৃজনশীল উপায়ে ভোটারদের সঙ্গে যোগাযোগ স্থাপন করছেন। ভোটারদের মনোযোগ আকর্ষণ করতে সামাজিক মাধ্যমের ব্যবহারও ব্যাপক। প্রচারণার ধরনও পরিবর্তিত হয়েছে। বড় বড় সমাবেশের পাশাপাশি স্থানীয় মানুষের ঘরে ঘরে পৌঁছানোর চেষ্টা চলছে। কখনো হাসি ঠাট্টার মাধ্যমে, কখনো রাজনৈতিক বক্তৃতার মাধ্যমে প্রার্থীরা ভোটারদের মনে স্থান করে নিচ্ছেন। শহরের ব্যস্ত রাস্তা থেকে গ্রাম্য মাঠ সকলেই নির্বাচনের উত্তেজনা অনুভব করছে। বিশেষ করে তরুণ ভোটাররা সক্রিয়ভাবে অংশগ্রহণে উৎসাহী। নারী ভোটারদের অংশগ্রহণেও এখন নতুন দৃষ্টিকোণ দেখা যাচ্ছে। নারীদের প্রতি রাজনৈতিক দলগুলোর মনোযোগ বৃদ্ধি পাচ্ছে। তাদের মতামতকে গুরুত্ব দিয়ে প্রচারণায় নানা উদ্যোগ নেওয়া হচ্ছে। তবে একদিকে মত প্রকাশের স্বাধীনতা, অন্যদিকে রাজনৈতিক উত্তেজনা, এগুলোই এবারের নির্বাচনের প্রধান বৈশিষ্ট্য। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রার্থীদের আচরণ এবং ভোটারদের প্রতিক্রিয়া এই নির্বাচনকে আরও নাটকীয় করে তুলেছে। ভোটারদের সচেতনতা বাড়ানোর জন্য নানা উদ্যোগ নেওয়া হচ্ছে। নির্বাচনী আইন মেনে চলা, ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করা, এগুলো এখন সরকারের এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জন্য বড় চ্যালেঞ্জ। ভোট চুরি রোধ, কেন্দ্রে পাহারা, প্রার্থীদের নিয়মিত পর্যবেক্ষণ সবই এখন গুরুত্বপূর্ণ।
এছাড়াও সামাজিক মাধ্যম, সংবাদপত্র, টেলিভিশন চ্যানেল সবকিছুই নির্বাচনী উত্তেজনার পরিবেশকে আরও তীব্র করে তুলেছে। প্রতিটি সংবাদ, ছোটখাটো ঘটনা, মন্তব্য সবই সাধারণ মানুষের কাছে পৌঁছাচ্ছে। তাই ভোটের দিনকে ঘিরে সব দিক থেকে প্রস্তুতি নিতে হচ্ছে সংশ্লিষ্ট সবাইকে। এবারের নির্বাচন শুধু একদিনের ভোট নয়, এটি রাজনৈতিক সংস্কৃতিরও পরিমাপক। প্রার্থীরা তাদের রাজনৈতিক আদর্শ, বক্তব্য এবং নীতি নৈতিকতা ভোটারদের সামনে উপস্থাপন করছেন। নির্বাচনকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি, সমালোচনা, সমর্থন সবই চলছে সমান্তরালভাবে। দেশের ভবিষ্যৎকে নির্ধারণ করতে আজকের ভোটাররাই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। শেষ পর্যন্ত নির্বাচনের আগের এই সময়টি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বিশেষ মুহূর্ত হিসাবে রেকর্ড হবে। প্রতিটি ঘটনা, মন্তব্য, কর্মসূচি এবং জনগণের প্রতিক্রিয়া সব মিলিয়ে নির্বাচনী প্রক্রিয়াকে আরও সুষম, উৎসাহপূর্ণ এবং নাটকীয় করে তুলেছে। তাই ভোটের দিনটি কেবল একটি রুটিন ঘটনা নয়, এটি দেশের রাজনৈতিক চিত্রকেই নতুন রঙে রঙিন করবে। ভিডিওটি দেখার পরে আপনার মতামত আমাদের জানান। ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার প্রতিক্রিয়া লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষ রাজনৈতিক আপডেট, গুরুত্বপূর্ণ স্কিপ নিউজ এবং সরাসরি ভিডিও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।